সকাল সকাল <clears throat> আজ আমি সকাল সকাল উঠিনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। যেখানে আমি অনেকটা ভোরেই উঠি, তোমরা জানো, 4:30 5টার দিকে। তো সেখানে আমি উঠেছি আজকে 6:30 প্রায়, তো অনেকটাই দেরি হয়ে গেছে, জল এসে চলে গেছে। তারপরে আমি যাই হোক কাজ তো করতেই লাগবে, তো <clears throat> ঘর বাগান টাগান ঝাড়ু দিয়ে নিয়েছি আগে, তারপর আমি ঘরটা ঝাড়ু দিয়ে বিছানা টিছানা তুলে টুলে নিয়ে সোফা টোফা ঝেড়ে ঘরটা মুছে নিচ্ছি। তো খাটের নিচগুলো না আমি আগেই মুছে নিই, মানে টেবিলটা সরাতে হয়। বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি মঞ্জুলা ব্লগসে স্বাগত জানাচ্ছি। যে আমার নতুন ব্লগটা এখন শুরু করছি। তো তোমরা কেমন আছো? আমি খুব ভালোই আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো দেখো, এই যে চা নিয়ে বসে পড়েছি, সব কাজকর্ম শেষ করে নিয়ে তারপর আমি পুজো টুজো দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে আমি চা নিয়ে বসে পড়েছি। চা নিয়ে এসে তোমাদের সাথে কথা বলছি। তো এই যে বিস্কিট নিয়ে এসেছি, বিস্কিট দিয়ে আর এই যে চিপসটাও নিয়ে আসছি। দেখো এত বড় চিপসটা, কতগুলো চিপস আমি কালকেও খেয়েছি, দেখিয়েছি তোমাদের, তো শেষ করতে পারিনি, তো এখন বসে খাচ্ছি। আর এই দেখো মগে চা, তোমরা তো জানো আমি মগে চা খাই। চাটা খেয়ে নিয়ে আগে, নাহলে কাজে মুড আসবে না, তাই না? এতক্ষণ ধরে চা না খাওয়ার আজকে প্রচণ্ড বেলাও হয়ে গেছে আমার, মানে প্রচুর প্রচুর বেলা হয়ে গেছে। আমি উঠেছি 6:30টার দিকে, কারণ তোমরা জানো যে আমি এতটা বেলা করে উঠিনি।
হ্যাঁ, কালকে কি হয়েছে, তো প্রচণ্ড গরম ছিল, ঘুম পাচ্ছিল না, তো বৃষ্টি হওয়াতে না ঠান্ডা ঠান্ডা পড়াতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, টেরই পাইনি। মানে আর শুয়েও তো অনেক রাতে, মানে 12টা 1টা বেজে যায়, যার জন্য আমার শুতে শুতেও দেরি হয়। তো যাই হোক, অন্যদিন তো ভোরবেলায় উঠি, এত রাত্রে শুয়েও। কালকে কি হয়েছে, ঘুমিয়ে পড়েছি, উঠতে পারিনি। 6:30 উঠে দেখি 6:30 বাজে। তো যাই হোক, তো চলো আমি চাটা খেয়ে নিই, আবার আসছি তোমাদের সঙ্গে পরে, ঠিক আছে? চলে আসলাম ফিরে বন্ধুরা। যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে মাত্র বসিয়েছি, তো ঢাকনাটা দিয়ে দিলাম, সসপ্যানে বসিয়েছি, তাহলে না একবারে হয়ে যায়। তো দেখো না বৃষ্টিতে মানে কি অবস্থা, প্লাস্টিকটা ছিঁড়ে গেছে, কি অবস্থা হচ্ছে বারান্দা টারান্দার কাজকর্ম শেষ, আর কি অবস্থা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো মানে পুরো রান্নাঘরের এই সাইড অব্দি ভিজে যায়, পুরোটা ভিজে যায়। বেরোও দেখাচ্ছে, আর পাতা পড়ে তো শেষ। দেখো বলে পরিষ্কার করে গেছি, দেখেছো কি অবস্থা? এই দেখো বাড়িয়ে দেখাচ্ছি, দেখো কি অবস্থা। সব বাগান টাগান ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, দেখো কি অবস্থা হয়ে গেছে। ধোয়ানো, পাকা পুরোটা ধুয়ে দিয়েছি। তোমরা জানো আমি প্রত্যেক দিনই ধুই পাকা টাকা। দেখো কি অবস্থা, দেখেছো কি অবস্থা হয়, মানে আমার ঘর বাড়ির অবস্থা নেই। ঠিক আছে, নিজের যখন নেই কি করবো, আর সুবিধা মতন হয় না। তো ওইদিকে প্লাস্টিক দিয়ে নিয়েছিলাম, কিন্তু প্লাস্টিকটা না ছিঁড়ে গেছে। তো যাই হোক কী করবো, আবার পরে দিয়ে নেব, তো উপায় নেই। মানে বারে বারে মানে 1,500-2,000 টাকা খরচ করা, ওইদিকে প্লাস্টিক দেওয়া তো সম্ভব হয় না, না? তো ঠিক আছে, আবার পরে আসছি তোমাদের সাথে। এইভাবেই চলতে লাগবে, তাই না? যাকে যেরকম ভগবান দেয় সেইভাবেই চলতে লাগে। তো কি করব, তো করি, একটু তোমাদের সাথে শেয়ার করি, মনের কথাটা তো বলতে লাগে, তাই না? তো তোমাদের সাথেই শেয়ার করি। তো ঠিক আছে, আবার পরে আসছি তোমাদের সঙ্গে। বন্ধুরা আবার ফিরে চলে আসলাম। দেখো এখানে আমি শুয়েছিলাম, তো ওই যে মামাটার কথা বলেছিলাম যে কাজ করতে আসবে কারেন্টের কাজটা, ওই মামাটা আসছে, এসে নিয়ে কাজ করছে। দেখো আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে? দেখো মামাটা কাজ করছে, রান্নাঘরেরও কাজ করবে। এখানে প্লাগ পয়েন্টটা খারাপ হয়ে গেছিলো, পুরো সুইচ বোর্ডটাই ভেঙে গেছিলো, ওটা ঠিক করছে।
দেখো মাসির বাড়িতেও দেখেছো তোমরা মামাটাকে, মাসির বাড়িতেও এই মামাটাই কাজ করে। আমাদের যত বাড়ি আছে সব এই মামাটাই কাজ করে। তো লাইটটাও, রান্নাঘরের লাইটটাও লাগাবে ওকে। দেখো মামাটা কাজ করছে, যে দুনিয়ার জিনিস রেখে দিয়েছে। দেখো এই যে দেখো বোর্ডটা মানে একদম ভেঙে গেছিলো বোর্ডটা। ও কাজ করছে, রান্নাঘরের কাজও করবে। চলো আবার আসছি পরে ফিরে। ঠিক করছে, লাইটটা লাগিয়ে দিয়েছে, এখন কানেকশনটা দিচ্ছে, দেখতে থাকো, শেষ হয়নি। বন্ধুরা এখন লাগানো হচ্ছে লাইটটা, দেখো লাগিয়ে দিয়েছি, এখন আলো হয়েছে, দেখো তো আলো হয়েছে, পরিষ্কার লাগছে। এটাও তো বের করে দিব বলেছি আমি শোকেসটা। তো যাই হোক এখন মানে শান্তি হয়েছে। কালকে আমি অন্ধকারে ভাতটা নামিয়েছি। তো ঠিক আছে, আবার দেখতে থাকো, সঙ্গে থাকো আমার। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আবার ফিরে চলে আসলাম। এই দেখো চা বসিয়ে দিয়েছি। তো একটু পরে যাব ভাস্তাটাকে নিয়ে ওখানে ডাক্তারের কাছে যাব, ওকে নিয়ে একটু। তো ভাইয়ের বউ আসবে, আমি এখান থেকে রেডি হয়ে নিয়ে চলে যাব। তো যদি পারি তোমাদের সাথে শেয়ার করব, যদি সম্ভব হয় ডাক্তারের ওখানে। আচ্ছা তো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার রেডি হব, রেডি হয়ে চলে যাব। তো ভাইয়ের বউ আসবে, এসে নিয়ে টোটো নিয়ে আসবে একবারে। তো এখান থেকে একবারে চলে যাব, কারণ আমার বাড়ির কাছেই, যার জন্য ও ওদিক থেকে আসবে। এসে নিয়ে আমার বাপের বাড়ি মানে পাড়াটার নাম হচ্ছে নতুন পাড়া, বঙ্গাইগাঁয়ে নতুন পাড়া নাম। তো যাই হোক নতুন পাড়ার দিকে আসবে, আমার বাড়ির সামনে দিয়ে যাবে টোটো, তো আমি উঠে পড়বো। তো রেডি হয়নি চাটা খেয়ে, তাই না? তো সঙ্গে থাকো, আবার দেখতে পাবে তোমরা, ঠিক আছে?
দেখো ভাস্তাকে নিয়ে চলে আসছি ডাক্তারের কাছে। তো ডাক্তার দেখাশোনা করছে, করে টোরে নিয়ে এই যে একটুখানি আমি ভিডিও করেছি, তো লুকিয়ে তাও ভিডিওটা করেছি, আর সামনেরটুকুই ভিডিও করেছি। ওর পাটা অনেকখানি ফুলে গেছে, দেখেছো তোমরা, পায়ের হাড্ডিটা ফেটে গেছে। তারপর একটু সামনেরটুকু ভিডিও করলাম, বললাম আমি তোমাদের, তো আর পারিনি।
চলে আসলাম বন্ধুরা, এই যে ফিরে চলে আসছি।
তো এই ঘরে ঢুকলাম, ভাইয়ের বউ আর ভাস্তায় চলে গেল টোটো করে, তা আমি ঘরে নেমে গেছি। তো ঠিক আছে, আবার আসছি পরে তোমাদের সঙ্গে। ফিরে আসলাম তোমাদের সামনে। দেখো ভাত হয়ে গেছে, ভাত তো ছোটো হাঁড়িতে বানিয়েছি, দেখো কত ছোটো হাঁড়িটা। তো কারণ হচ্ছে শুন্টুদের ভাত ছিল, যার জন্য ছোটো হাঁড়িতেই বানিয়েছি দুপুরবেলায়। আর ডালটা গরম করেছি একটু, দেখো আমাকে শুকনো শুকনো হয়েছে, পুরো তেল দিয়েছি। আর তোমাদের তো দেখিয়েছি যে ভাস্তাটাকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম আমি, ভাইয়ের বউ আর ওকে নিয়ে গেছিলাম, কারণ ভাইয়ের শরীর খুবই খারাপ, কোমরে টান লেগেছিল, দেখিয়েছি তোমাদের। তো ও তো আসতে পারে না, যার জন্য আমরা দুজন মিলে গেছি। তো যাওয়ার পরে দেখলাম ডাক্তার বলল হাড্ডিটা একটু ফেটে গেছে, পায়ের হাড্ডিটা, যার জন্য মানে ব্যথাটাও হচ্ছে আর অনেকটাই ফুলে গেছে। দেখিয়েছি তোমাদের, প্রচুর ফুলে গেছে। তো যাই হোক, আর কি করা যাবে, ডাক্তারকে দেখানো হয়েছে। তো বলছিল তোমার কি বলে প্লাস্টার করবে, কিন্তু আবার বললো ছোটো তো ঠিক আছে দেখি ক্র্যাপ ব্যান্ডেজ বাঁধার পর সবসময় বেঁধে রাখার কথা বলেছে। তো দেখা যাক। তো আমি ভাইয়ের বউকে বললাম বেঁধে রাখিস। তো ওর শোয়াটাও খারাপ, রাত্রিবেলায় মানে শোয়ার আগেও বাঁধতে লাগবে। তো যাই হোক, আর দেখো এই যে আমার ইয়েটা কতটা আলো হচ্ছে, তাই না? প্রচুর আলো হয়। তো এতদিন না খারাপ ছিল, দুই দিন থেকে অন্ধকারে আমার ভীষণ অসহ্য লাগছিল। তো ঠিক আছে, ভিডিওটা আর লম্বা করব না, এখানেই রাখি, ঠিক আছে। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পরিবারের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারের সবাই যেন খুব খুব ভালো থাকে। আবার আসছি কালকে একটা নতুন ভিডিও নিয়ে। শুভরাত্রি, টাটা।